আল্লাহ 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 তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছেটা টানো বারবার তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছেটা টানো বারবার যদি পথ ভুলে যাই আমাকে দিয়ে ওঠায় যদি পথ ভুলে যায় আমাকে দিয়ে দিশা এইটুকু আল্লাহ আমাকে কাছে টানো বারবার দুনিয়ার বুকে আমি এক মুসাফির বনে যায় প্রতিদিন নাহের জাল স্বপ্ন নিরদুল বেদ রাতে করে বীর আসবে কি কাঙ্ক্ষিত সোনালী সকাল হয়ে গেল ফেরেশান ও আমার রহমান হয়ে গেল ফেরেশান ও আমার রহমান জিকিরে হতে দিও একাকার আল্লাহ আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার বিরহের ব্যথা বাড়ে প্রতিদিন তুমি ছাড়া কে করে দিবে দূর তোমার দয়া প্রভু সীমাহীন কলবে দাও ঝেলে ইমানের বিরহের ব্যথা গুলো বাড়ে প্রতিদিন তুমি ছাড়া কে বলো করে দিবে দূর তোমার দয়া প্রভু কলবে দাও ঝেলে ইমানের নো বেলা শেষে কেউ নেই শান্তনা তোমাতে তুমি ছাডা কে হয়ে আমার আল্লাহ আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি একবার আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকে যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার